আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মিঠামইনে দেড় যুগ ধরে টিনের ঝুপড়ি ঘরে চলছে সরকারি স্কুলের পাঠদান, শিক্ষক শিক্ষার্থীদের ভোগান্তি। হোসেনপুরে বিভিন্ন ভাতাভোগীদের লাইভ ভেরিফিকেশন কার্যক্রম শুরু। পাকুন্দিয়ায় মাসিক আইন শৃঙ্খলা মিটিং অনুষ্ঠিত। সব বাধা পেরিয়ে মসজিদ নির্মাণ করলেন ইউটিউবার দাউদ কিম। কোরবানি ঈদে সুখবর দেবেন তাহসান মিথিলা। নারীদের প্রিমিয়ার লিগে সর্বোচ্চ রানের রেকর্ড মোহামেডানের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার কাটখাল ইউনিয়নের চর কাটখাল সরকারি প্রাথমিক বিদ্যালয়টির ভবন নদী ভাঙনের কারণে ২০০৮ সালে পরিত্যক্ত ঘোষণা করে সরকার। এরপর থেকে ১৬ বছর ধরে একটি টিনের ঝুপড়ি ঘরে চলছে শিশুদের প্রাথমিক শিক্ষা পাঠদান। নেই স্বাস্থ্যসম্মত টয়লেট, বিদ্যুৎ ও সুপেয় পানির সুবিধাও। তীব্র গরমে অনেক সময় অসুস্থ হয়ে পড়ছে শিক্ষার্থী ও শিক্ষকরা। দ্রুত ভবন নির্মাণের দাবি শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয়দের। মিঠামইন উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ সাদিকুর রহমান বলেন, এই বিদ্যালয়টির বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে। শীঘ্রই সরকারের চর ও হাওরাঞ্চল উন্নয়ন প্রকল্পের অধীনে বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন শুরু হবে। কিশোরগঞ্জের হোসেনপুরে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক পরিচালিত সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতা ভোগীদের লাইভ ভেরিফিকেশন কার্যক্রম শুরু হয়েছে। আজ উপজেলার পুমদি ইউনিয়নের বিলচাতল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে ১ থেকে ৩ নং ওয়ার্ডের উপকারভোগীর লাইভ ভেরিফিকেশন কার্যক্রমের আয়োজন করে উপজেলা সমাজসেবা অফিস। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ এহসানুল হকের সভাপতিত্বে লাইভ ভেরিফিকেশন কার্যক্রম উদ্বোধন করেন পুমদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাইয়ুম। এবার বিনিময় সাইবারনেট আন্তর্জাতিক খবর। দক্ষিণ কোরিয়ার ইনচিওনে অবশেষে একটি মসজিদ নির্মাণের স্বপ্ন পূরণ করেছেন জনপ্রিয় ইউটিউবার এবং ধর্মপ্রাণ মুসলিম দাউদ কিম। এর আগে জে কিম নামে পরিচিত ছিলেন তিনি। এবার বিনোদন পাড়ার খবর।
বাজি ওয়েব সিরিজে একজন ক্রিকেটারের চরিত্রে দেখা যাবে তাহসানকে। এতে তার সঙ্গে আছেন রাফিয়াত রশিদ মিথিলা। তিনি অভিনয় করছেন সাংবাদিক চরিত্রে। দাম্পত্য বিচ্ছেদের পর সিরিজটি দিয়ে পর্দায় ফিরছে এ জুটি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নারীদের ঢাকা প্রিমিয়ার লিগে বৃহস্পতিবার গুলশান ইয়ুথ ক্লাবের সঙ্গে রীতিমতো ছেলে খেলায় মেতেছিল মোহামেডান। ব্যাট হাতে 392 রানের রেকর্ড দলীয় সংগ্রহ দাঁড় করানোর পর বল হাতেও প্রতিপক্ষকে অল্প রানে গুঁড়িয়ে দিয়েছে দলটি। আর তাতে বিশাল ব্যবধানে জয় পেয়েছে মোহামেডান। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।